স্ত্রী স্বামীকে চা দিতে দিতে বলেন, আচ্ছা গো, তুমি কি আমাকে ভালোবাসো? আর ভালোবাসলে কতটুকুই বা ভালোবাসো? তখন স্বামী বলল,
So I gotta press T.
শোনো, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
Oh shit, why am I using
তখন স্ত্রী একেবারে আনন্দে গদগদ হয়ে বলছে, সত্যি বলছো তো?
Yeah, I forgot to use my controller.
তুমি আমাকে অনেক ভালোবাসো? আচ্ছা, কতটুকু ভালোবাসো একটু আমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলবে? স্বামী তখন বলছে, এত এত ভালোবাসি তোমাকে, যে ভালোবাসার কথা আমি বলে শেষ করতে পারবো না।
Yeah, I wanna leave The fuck kind of bullshit question is that?
understand? স্ত্রী তখন আরও একেবারে খুশিতে একেবারে গদগদ। স্ত্রী তখন স্বামীকে বলছে, আচ্ছা আমি মরে গেলে তুমি কি করবে? স্বামী তখন বলছে, তুমি যদি মরে যাও আমি তো পাগল হয়ে যাব। স্ত্রী তখন এতটাই খুশি, মানে এত ভালোবাসে তার স্বামী তাকে, তখন সে আরও আনন্দে একেবারে আটখানা হয়ে জিজ্ঞেস করছে, আচ্ছা আমি মরে গেলে কি তুমি বিয়ে করবে? স্বামী তখন বলছে, পাগলে কি না করে। কি বুঝেছ তোমরা, পুরুষ মানুষ বলে কথা, তাই তো? এক গ্রাম্য মহিলা হাত পা ছড়িয়ে ছিটিয়ে সেরকম করে চিৎকার করছেন, হাই হাই আমার সতীনেরে সাপে কাটছে গো, আমার সতীনেরে সাপে কাটছে, হাই আল্লাহ কি হইব গো, আমার সতীনেরে সাপে কাটছে গো। তখন পাড়া প্রতিবেশী এসে বলছে, অহন কান্তাছো কেন? তুমি তো প্রত্যেক দিনই আল্লাহরে তোমার সতীনরে যেন আল্লাহ লইয়া যায়, বালাই তো হইছে, সাপে কাটছে, অহন মইরা যাইব গা। তখন সতীন এরকম মাথায় হাত দিয়ে চিৎকার দিয়ে বলছে, কান্তাছে কি সাধে আপনারা শুনেন, আমার হতিনরে সাপে কাটছে ঠিকই, কিন্তু সাপ হইছে দোরা সাপ, দোরা সাপে কাটলে তো মানুষ মরে না গো, তার মানে এইবারও আমার সতীন বাইসা গেল গা। দুইটি গান শোনানোর চেষ্টা করব আজকে। প্রথম গানটি বারী সিদ্দিকী, শ্রদ্ধেয় প্রয়াত বারী সিদ্দিকীর গাওয়া একটা স্যাড সং, আমার ভীষণ ভালো লাগে। শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তরে, কত নামে ডাকি। শিকল কেটে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? এবারকার গানটি অনেক সুন্দর একটি গান, আমার ভীষণ ভালো লাগা গান। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে যদি আমি গাইতে পারি। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শখ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। এই পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না। এই পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে মন চায় মা।
সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, বড় দাগা সয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের কবিতা যেটা, সেটার নাম হলো দিন বদল। আমি তখন নিউ জার্সিতে ছিলাম। সেখানে একটা পত্রিকা বের হবে, নাম দিন বদল। আমাকে বিশ্বজিৎ দেববাবু নামে একজন দাদা অনুরোধ করলেন যে, দিদি, শুনলাম আপনি, আমি তখন নতুন আমেরিকা এসেছি, এক বছরও হয়নি, বললেন যে, দিদি, আপনি নাকি কবিতা লেখেন, আমাদের পত্রিকার জন্য একটা কবিতা লিখে দিবেন, আমি মানে আপনাকে দিয়ে সেই পত্রিকাটা উদ্বোধন করাবো। ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। তখন উনি বললেন যে ওনার পত্রিকার নাম দিবেন দিনবদল। আমি সেই নামটা দিয়ে, পত্রিকাটা হলো নিউ জার্সি দিনবদল নামে পাক্ষিক একটা পত্রিকা, অর্থাৎ প্রতি 15 দিন একটা করে পত্রিকা বের হয়। তাহলে আমি সবার সাথে কবিতাটা শেয়ার করি। দিন বদল। দিন বদল নামে পাক্ষিক পত্রিকা আসছে আমেরিকার বাজারে, যার প্রধান সম্পাদক সেলিম আজাদ, বিশ্বজিৎ বাবু সম্পাদক, প্রকাশক, অভিনন্দন জানাই তাদেরে। বাংলা মায়ের দামাল ছেলেরা যখন যেখানে গিয়েছে ছুটে, ঘোরাতে ভাগ্যের চাকা, হারেনি তারা, হারতে শেখেনি তারা, তাই তো সর্বদা জয় তাদের ললাটে আঁকা। নিজ দেশ ছেড়ে প্রবাসে এসেও সফলতায় সোচ্চার বাঙালি, সেখানকার কালচার জানে না, বাংলা বোঝে না, বাংলার শৈলী। এখানে এসেও নিজ ভাষা প্রতিষ্ঠায় বাঙালির চেষ্টা সচেষ্ট ও অপার। যখন যেথায় যায় বীর বাঙালি সম্মান রাখে অটুট বীর সবুজ বাংলার। দিন বদল হোক, সত্য ও ন্যায়ের সঠিক দিক নির্দেশনা, বাঙালি জেগে উঠুক নিজ দীপ্তে, এই হোক মোদের শুভকামনা।
বাঙালি মোরা সংখ্যায় লঘু, মনোবল মোদের প্রত্যয় দৃঢ়। হারতে শিখিনি, হারাতে শিখেছি, করে যুদ্ধ আজীবন লাগলে করব আরও। আসুন সবাই একসুরে গাই দিন বদল পত্রিকার জয়গান। সূচনা হোক সূর্যের মতো দীপ্তময়, জাগিয়ে তুলুক সকল প্রাণ। এটি স্মরণ রেখেই দিনবদল পত্রিকার শুভ উন্মোচন চাই। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এগিয়ে যাব সম্মুখ পানে, পিছু হটব না মিথ্যের দুঃশাসনে। সফল হতেই হবে, ফুটবে তবে বিজয়ের ফুল সবার মনোবাগানে। কবিতাটি যখন আমি বই ছাপানোর জন্য দিয়েছিলাম, তখন এখানে একটু পরিবর্তন ঘটিয়েছি, সেটাই নিচে লিখেছি। আর আপনারা নিশ্চয়ই জানাবেন, আমেরিকার নিউ জার্সির জন্য একটা পত্রিকা দিনবদল, সেই পত্রিকার জন্য কবিতাটি আমি লিখেছি। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ, take care all guys.